আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2026 batch তোমাদের ইংরেজি সেকেন্ড পার্ট তুমি কিভাবে 60 থেকে 70 প্লাস পেতে পারো আজকের ভিডিওর মাধ্যমে প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তারই পাশাপাশি তুমি কোন টপিকসটা আগে পড়বা এবং যেটা পড়লে তোমার জন্য সর্বোচ্চ মার্ক অর্জন করতে পারবা। জাস্ট তুমি দেখো, তুমি ফিল করবে না কোনোদিন জাস্ট এই ভিডিওটা দেখার পর। তো আমরা একটা মডেল নিচ্ছি 2026 সালে। 2026 সালের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে দেখো। এক নম্বরে সবাই জানে না যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হয় এবং অনেকেই জানা না এটা, যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু জানে। প্রশ্ন প্যাটার্নটা দেখো, এক নম্বরে হচ্ছে আর্টিকেল থাকবে এবং এটা থেকে 5 মার্ক, অর্থাৎ এখানে একটা গল্প থাকবে, এই গল্প থেকে শুধু তোমাকে উত্তরটা লিখতে হবে। কোথায় এ হবে, কোথায় এন হবে, কোথায় দা হবে, কোথায় ক্রস হবে, অর্থাৎ কোথায় হবে না কোনো আর্টিকেল, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখানে শুধু উত্তরটা লিখতে পারলেই তোমার 5 মার্ক পাবা তুমি, সঠিক উত্তর যদি হয়। সো এখন আমি বলি দুর্বল স্টুডেন্টরা এই আর্টিকেলটা তোমাকে পড়তে হবে, কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ। এই আর্টিকেলের নিয়ম যদি তুমি পড়ো, আর একটা শর্টকাট বলি তোমাদেরকে, যেমন এটা হচ্ছে দুর্বল স্টুডেন্টদের জন্য, যারা একদম না পারবে, কোনো কিছু না পারবে, একদম শেষ, আর পরীক্ষার ফলে আনসার করতে পারবে না, কারণ বন্ধুদের কাছ থেকে দেখতে পারে না, পাশে যা আছে তার কাছ থেকেও দেখতে পারে না, তখন তুমি কি করবা, খালি রাখার দরকার নাই, জাস্ট এখানে তুমি দা লিখে সবগুলা দা লিখে আসবা। তো যদি ভাগ্য ভালো থাকে 1 থেকে 3টা হতে পারে। কথা বলছো, এটা হচ্ছে না পারার টেকনিক, মানে তুমি যদি একদম না পারো, কোনো কিছুই না পারো। আচ্ছা, এরপরে 2 নম্বরে যেটা থাকবে তোমাদের প্রেপোজিশন, এটা আবার কমন পড়বে। এটা অ্যাপ্রোপ্রিয়েট কিছু প্রেপোজিশন যদি তুমি পড়ো তাহলে তোমার কমন পড়বে, ঠিক আছে। যেমন কোথায় টু বসবে, এটারও সর্বশেষ টেকনিক আছে, আমি বলি। এটা হচ্ছে একদম না পারলে, আমি কি বলছি, যদি তুমি না পারো একদম ফেল করে ফেলো, ঠিক আছে, তখন হচ্ছে তুমি সবগুলা টু অথবা অফ যে কোনো একটা লিখে আসলে, মানে নাই মামার চেয়ে কানা মামাই বলো, কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তার মানে কি ওই টপিকসটা হচ্ছে প্রেপোজিশন থাকে, এটা তো সবাই বুঝছো। এরপরে 3 নম্বরে যেটা থাকে এটা হচ্ছে ফ্রেজ ইডিয়ম। এই ফ্রেজ সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, এটাতে সবাই পাসে পাস পাওয়া সম্ভব, সম্ভব, সম্ভব। এটাও শুধু উত্তরটা লিখলে হবে, প্রেপোজিশনে কিন্তু উত্তর লিখলে চলবে। আচ্ছা, এইটা সবাই পারবে, এটা যারা আমার ক্লাস এখনো দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখো, ওয়ার্ড ফ্রেজ তুমি কিভাবে লিখবা, 5-এ 5 পাবা জাস্ট আমার প্লেলিস্টে কয়েকটা ভিডিও দেখলে। এবং বিগত সালে যা কিছু আছে, বিগত সালে 25 সাল থেকে শুরু করে সকল প্রশ্ন ব্যাংকগুলো আমি, সকল প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে রাখছি, ঠিক আছে, ব্যাখ্যা সহ। যেমন এটা আমি একটু বলি টেকনিকে, অসবর্ন কোথায় বসাবো, আমি বলছিলাম যে জন্মসাল থাকলে, এই যে দেখো 1935 আছে, জন্মসাল থাকলে এই যে জহির রায়হান, তারপরে এখানে অসবর্ন হবে অটোমেটিক শেষ। এটাতে সবাই পাঁচে পাঁচ পাবে, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি। যাই হোক, এরপরে তুমি যেটা দেবা 4 নং, 4 নম্বর হচ্ছে এইটা আবার একটু কঠিন, কমপ্লিটিং সেন্টেন্স বিভিন্ন নিয়ম থেকে থাকে। সো এইটাও ধরে ধরে কয়েকটা নিয়ম যদি তোমার, এই যে ইফ এর নিয়ম, ইফ এর নিয়ম থাকবেই থাকবে, কথা বলছো, ইফ এর নিয়ম থাকবে, তার মানে ইফ এর নিয়মটা পড়তে হবে। সো 4 নম্বরে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স থাকবে। এরপরে দেখো এটা থেকে কত নাম্বার, এইটা থেকে তোমারও কি 5 মার্ক, হ্যাঁ এত বেশি না দিছে না। এরপরে দেখো 5 নংয়ে কি থাকবে, 5 নংয়ে হচ্ছে রাইট ফর্ম ভার্ব, এটা সবচেয়ে সহজ হবে তোমার যদি তুমি পড়ে নিতে পারো, সবচেয়ে সহজ হবে এটা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটাও শুধু উত্তরটা লিখলেই হয়, যেমন with a view to, look forward to, হ্যাঁ be used to, get used to, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি হয়, জাস্ট এগুলো কয়েকটা শিখলেই হয়েছে। এরপরে দেখো আবার হচ্ছে তোমাদের চেঞ্জ ইন সেন্টেন্স, 5টা সেন্টেন্স থাকবে, যেমন অ্যাফার্মেটিভ থাকবে, নেগেটিভ, কমপ্লেক্স থাকে সিম্পল করো, এটা হচ্ছে চেঞ্জ ইন সেন্টেন্স, এটাতে আবার 5 মার্ক। 6 পর্যন্ত সবাই কি টপিকসগুলো বুঝছো? প্রত্যেকটা টপিকস তোমার পড়তে হবে আলাদা করে, ঠিক আছে। এরপরে দেখো 7 নং হচ্ছে চেঞ্জ ইন ডাইরেক্ট ন্যারেশন। এই ন্যারেশন থেকে স্টুডেন্ট আনসারই করে না, কিন্তু আমি হচ্ছে ন্যারেশন জাস্ট তোমাকে আমি 10টা যদি বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করাই, তুমি 100% ন্যারেশন পারবা, যেভাবেই থাকো, কোনো নিয়ম টিয়মের দরকার নাই, কোনো টেন্স দরকার নাই, জাস্ট আমি একটা টেকনিকে তোমাকে পড়াই দিই, ভার্ব 1 থাকলে টু আর ভার্ব 2 থাকলে হ্যাড প্লাস ভার্ব 3, এই ফর্মুলাকে অনুসরণ করে জাস্ট আমি স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাই এবং তারা হুবহু পারবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তুমি ন্যারেশন পারবা। এখন অনেকের প্যারা হয় ন্যারেশন, জাস্ট আমার ক্লাসগুলো করিও, it's enough. এরপরে দেখো 8 নং, 8 নংয়ে কি থাকবে? প্রনাউন রেফারেন্স, এটা তোমাদের নতুন যুক্ত হয়েছে, নিউ, একদম নিউ যুক্ত হয়েছে। সো প্রনাউন রেফারেন্স মানে নামের পরিবর্তে যা বসে তাই তো প্রনাউন। এই প্রনাউন যেমন হি, এরপর হচ্ছে কোনো বস্তু যদি থাকে এইটার প্রনাউন হচ্ছে ইট, ঠিক আছে। আবার ব্যক্তি যদি একাধিক থাকে তখন এর প্রনাউন হচ্ছে দে, ঠিক আছে। এগুলো প্রনাউন কোথায় বসবে এটা হচ্ছে, এটা আবার উত্তরটা লিখলেই চলবে, আর কিছু দরকার নেই। তার মানে 8 নং শেষ আমাদের। এরপর হচ্ছে 9 নং, 9 নংয়ে কি থাকবে? 9 নং হচ্ছে মডিফায়ার, এটা গত বছর ছিল, এবারও আছে। মডিফায়ারটা যদি তুমি নিতে পারো তাহলে সহজ, আর না হয় তোমার জন্য কঠিন। এটাতেও কি শুধু উত্তরটা লিখবা, 5 মার্ক। এটা হচ্ছে মডিফায়ার থেকে। জাস্ট প্রত্যেকটা টপিকস অনুযায়ী লেকচার আসবে, তোমাকে আগে দেখাচ্ছি যে তুমি কি কি পড়বা এবং কি কি থাকবে, প্রশ্ন প্যাটার্নটা আগে তোমার জানতে হবে। এরপরে 10 নং দেখো কানেক্টরস। এই কানেক্টরসটা কেউ যদি শব্দের অর্থ না পারে, মানে ওয়ার্ড না পারে, তাহলে সে এটা পারবে না, 100% গ্যারেন্টি, কারণ অর্থের উপর ডিপেন্ড করে এটা। এরপরে দেখো, তার মানে এটা উত্তর লিখলে চলে 10 নং। এরপরে 11 নং কি থাকে? Synonym antonym. এই সিনোনিম অ্যান্টোনিম মানে সমার্থক শব্দ, বিপরীত শব্দ। শব্দের অর্থ সবারই পারতে হবে, অনেক স্টুডেন্ট শব্দের অর্থ পারে না, কোনো সমস্যা নাই, জাস্ট পাবেল ভাইয়া তোমাকে এমন টেকনিক দিবে শব্দের অর্থ কোনোদিন তুমি বলবা না, ঠিক আছে। এবং তুমি না পারলেও আনসার করে আসতে পারবা। এগুলো সুপার টেকনিক আছে। এগুলো কিভাবে লিখতে হয়, জাস্ট তুমি হচ্ছে শব্দটা লিখবা, সমান দিয়ে এটার সিনোনিম কি এটা লিখে দিলেই চলবে। আচ্ছা, এটা তো 5 মার্ক, সবগুলোতে 5 মার্ক। এরপরে দেখো 12 নংয়ে কি থাকবে, এটা হচ্ছে পাংচুয়েশন, এটা তোমার 100% কারেক্ট করতে হবে এটা, এবং একটা পেসেজ দেওয়া থাকবে, কোথায় দাঁড়ি, কোথায় কমা, কোথায় ক্যাপিটাল লেটার, কোথায় স্মল লেটার, কথা বুঝছো এগুলো। সো এই ছিল তোমাদের 1 থেকে 12 পর্যন্ত গ্রামার আইটেম, ঠিক আছে। 1 থেকে একদম কি 12 পর্যন্ত, 1 থেকে 12 পর্যন্ত হচ্ছে গ্রামার আইটেম। তো 60 মার্ক, 5 12 60 পাস করে। আচ্ছা, এখন আছে আমরা রাইটিং পার্টে। রাইটিং পার্টে কি আছে দেখো, 13 নংয়ে থাকবে। 13 নংয়ে কি থাকবে দেখো, এখানে একটা ইমেল অথবা অ্যাপ্লিকেশন থাকতে পারে, ইমেল অথবা অ্যাপ্লিকেশন।
আচ্ছা, এটাতে হচ্ছে 8 মার্ক। এবং 14 নংয়ে কি থাকবে? 14 নংয়ে হচ্ছে তোমার একটা রিপোর্ট থাকবে, এটা নতুন। এই রিপোর্টে হচ্ছে 8 মার্ক। রিপোর্ট কিভাবে লিখবা, অ্যাপ্লিকেশন কিভাবে লিখবা, ইমেল কিভাবে লিখবা, শর্টকাট দেওয়া আছে, জাস্ট দেখবা আর পারবা। সো এরপরে দেখো 15 নংয়ে কি থাকবে? 15 নংয়ে হচ্ছে একটা প্যারাগ্রাফ থাকবে এবং এই প্যারাগ্রাফের মার্ক হচ্ছে 10 মার্ক, ঠিক আছে? যে কোনো একটা প্যারাগ্রাফ থাকতে পারে। এরপরে 16 নং, 16 নং হচ্ছে কম্পোজিশন থাকবে, এখানে হচ্ছে 14 মার্ক এবং তারা উল্লেখ করে দিবে যে কত ওয়ার্ড লিখতে হবে। অনেকেই উল্লেখ করে দেয় যে 200 থেকে 250 ওয়ার্ড লিখতে হবে, যেমন প্যারাগ্রাফের বলে দিয়েছে যে 150টা লিখতে হবে ওয়ার্ড। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের ইংলিশে তুমি কোনোদিন ফেল করবে না, জাস্ট এখন থেকে যদি তুমি আমি যেগুলো বলবো জাস্ট এগুলো যদি পড়ো তুমি। তো দেখো সর্বপ্রথম এই 12 নং পাংচুয়েশন, এটা হচ্ছে সবচেয়ে সহজ এটা। আচ্ছা, এরপরে তুমি যাবা হচ্ছে 1 নং, 1 নং, 1 নং, 2 নং, 3 নং, এই তিনটা নং একটু ভালো করে পড়বা। আগে যেগুলো পড়বা আর কি, যাদের ইংলিশ কঠিন লাগে, এই তিনটা নং যদি তুমি কারেক্ট করতে পারো তাহলে এখানে 15 আর শেষেরটা বলছি 20, ঠিক আছে? আচ্ছা, এরপর তুমি হচ্ছে চেঞ্জ ইন সেন্টেন্স অল্প অল্প পড়তে থাকবা। এরপরে তুমি যাবা হচ্ছে কানেক্টর, যেমন তোমার কমন পড়বে না, এখান থেকে সবচেয়ে কঠিন হচ্ছে কানেক্টর। কানেক্টরটা পরে পড়বা, যারা শব্দ অর্থ না পড়ো তারা কানেক্টর এখন আপাতত পড়ার দরকার নেই, কোনো দরকার নেই, তাহলে তুমি ভালো মার্ক অর্জন করতে পারবা। আর যাদের পাস নিয়ে টেনশন আছে, আমি তোমাদেরকে বলবো এখন থেকে তুমি এই মুখস্থ পাঠগুলো প্রত্যেকদিন 1 ঘন্টা করে সময় দাও, it's enough, তুমি ভালো রেজাল্ট করতে পারবা। মুখস্থ পড়া। এখন স্যার মুখস্থ পড়া কি কি পড়বো? একটা শিখলে যে অনেকটি পারা যায়, জাস্ট এগুলো তোমাকে আগে শিখতে হবে, এগুলো তোমাকে শিখতে হবে আগে, ঠিক আছে? যেমন আমি তোমাকে দেখাই, জাস্ট দেখো অল ইন ওয়ান প্যারাগ্রাফ, এটা একটি এক প্যারাগ্রাফ দিয়ে তুমি হচ্ছে 100টি প্যারাগ্রাফ কিভাবে পারবা, সুপার টেকনিক এটা, ঠিক আছে? যেমন টাইপ 1, জাস্ট এইটা যদি ভালো করে কেউ পড়তে পারে দুর্বল স্টুডেন্টদের জন্য, আমি এইগুলো পেইড ক্লাসে অলরেডি দিয়েছি, যারা এখন পেইড ক্লাসে ভর্তি হও নাই ভর্তি হয়ে নিতে পারো। আর আমার ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তবেই ভর্তি হবে। তুমি দেখো জাস্ট এখানে কি কি আছে, এখানে প্রায় টাইপে একটা, প্রথম টাইপে হচ্ছে 18টা পারবা, 18টা পারবা জাস্ট একটা প্যারাগ্রাফ শিখে। এই যে দেখো জাস্ট এখানে নামটা লাগিয়ে দিবে। এখন অনেকে এগুলো শিট দেয়, অনেকে এগুলো শিট দেয়, কিন্তু তোমাকে দিয়ে দিবে তোমার হচ্ছে মুখস্থ করে না, কিন্তু আমি কি তোমাকে হাতে কলমে ধরিয়ে শিখিয়ে দিব অর্থ সহকারে, এবং অর্থ সহকারে আছে এটা। তুমি দেখতেছো কি সিস্টেম, এই যে তুমি দেখতেছো এই যে টাইপ 2 গুড সাইট, যত এখানে প্যারাগ্রাফ আছে, এখানে দ্বিতীয় টাইপটা দিয়ে তুমি প্রায় 20টা প্যারাগ্রাফ আরো পারবা, মানে একটা শিখেই। এবং এগুলো কি জাস্ট আমি তোমাকে পিডিএফ দিয়ে দিব না, এগুলো আমি তোমাকে শুধু পিডিএফ দিব না, এগুলো আমার ক্লাসে অলরেডি আমি শিখিয়েছি, এখন হাতে কলমে অলরেডি তোমাকে আমি শিখাইবো। আচ্ছা, এরপরে আমি তোমাকে দেখাচ্ছি টাইপ 3।
এইটা হচ্ছে যত বিজ্ঞান সম্পর্কে আসবে, এখানে প্রায় তুমি আটটা পারবা একটা শিখি, এটাও কি আমি তোমাকে হাতে কলমে পেড ক্লাসে একদম শিখিয়ে দিব। জাস্ট আমি বলবো না যে তুমি মুখস্থ করে নাও, অনেকে মুখস্থ পারে না, মুখস্থ হয় কিভাবে, কিভাবে করাইতে হয়, জাস্ট এটাও আমি তোমাকে করাই দিব। এরপরে বিভিন্ন ধরনের শখ আছে, যেমন টিচিং আছে, সুইমিং আছে, ট্রাভেলিং আছে, এগুলো প্যারাগ্রাফ আসতে পারে। এখানে প্রায় 12টা পারবা জাস্ট একটা পারি, ঠিক আছে, 12টা পারবা একটা টাইপ করে। এরপর বিভিন্ন পার্সন আছে, যেমন কাজী নজরুল ইসলাম, এখানে প্রায় এই টাইপ করে আরো 14টা পারবা, ঠিক আছে। আচ্ছা, এবং কি আমি কি বলছি, এটা সবগুলো আমি পড়িয়ে দিব, এগুলো সবগুলো আমি পড়িয়ে দিব। এই যে টাইপগুলো দিলাম, 5টা টাইপ শিখবা, তোমার প্রায় 500 প্যারাগ্রাফ তোমার শিখে শেষ, যেখান থেকে আসো তুমি পারবা, আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনো আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হও নাই, HSC 26 ব্যাচ ইংরেজি এবং আইসিটি নিয়ে টেনশনে আছো, জাস্ট তুমি একবার কোর্সে ভর্তি হবা, পরীক্ষার আগ পর্যন্ত পড়বা এবং এর ভিতরে আর কোনো টাকা দিতে হবে না, কথা বলছো। এবং অল সাবজেক্টের পিডিএফ সাজেশন পাবা। যারা ফেল করেছো, আমি বলবো গত বছর যারা ফেল করেছে এবছর আবার পরীক্ষা দিবা, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। আমার টেকনিকের কোর্সে ভর্তি হও, তোমাদেরকে আমি গ্যারেন্টি দিব তুমি পাশ করবা 100% এখন থেকে যদি পড়াশোনা শুরু করো।